রাত দিন এক করে শেষ মুহূর্তে কাজ চলছে পুজো মণ্ডপগুলিতে। কালিয়াগঞ্জের নজরকাড়া পূজাগুলির মধ্যে অন্যতম মধ্য আখানগর নব যুব শক্তি ক্লাব। প্রতি বছর থিম পূজা করে থাকে পূজা উদ্যোক্তারা। এবছরও তাদের কোনো ব্যতিক্রম নেই। তাদের ৩৭তম বর্ষের থিম নারী। কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে, কারণ আজকের সমাজে নারীরা পুরুষের তুলনায় কোনো কাজে কম নেই। সব দিক থেকে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে। তাই নারী শক্তিকে আরো উৎসাহতা দিতে নবযুব শক্তি ক্লাবের এবছর থিম নারী। শুধু তাই নয়, এই পূজা মণ্ডপের মূল কারুকার্যের দায়িত্বে রয়েছে নারীরা। তাই তাদের শিক্ষকের হাত ধরে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মণ্ডপ সজ্জায় ব্যস্ত নারীরা। তাদের বিশ্বাস, পূজা কমিটির যে চিন্তা ভাবনা রয়েছে তা তাদের হাতে তৈরি কারুকার্য পূজার কয়েকটি দিন আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকবে সাধারণ মানুষের কাছে। মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে দেবী দশভুজাকে দেখা যাবে পূজা মণ্ডপে।
আপনার নাম?
নিখিল নন্দী।
জোরে।
নিখিল নন্দী।
আপনাদের এই পুজো কমিটির নাম কি এবং কততম বর্ষ এবার?
আমাদের পুজো হচ্ছে, পূজাটা হচ্ছে নবযুব শক্তি ক্লাব, ক্লাবের নাম, আর ৩৭তম বর্ষ।
এবার আপনাদের চিন্তা ভাবনা কি রয়েছে?
আমরা এবার মানে বিশেষ করে নারী শক্তি আন্দোলন, একটা নারীরা অবহেলিত, এরা ভবিষ্যতে যাতে আরও উন্নত হতে পারে, যার জন্য আমরা থিমের মাধ্যমে, হ্যাঁ, এবার আমাদের ক্লাবের ছেলেপেলেরা এটাই আমরা চেষ্টা নিচ্ছি আগামীতে যেন আমাদের আরও উন্নত হয়।
দেখা যাচ্ছে এখানে মেয়েরাও কাজ করতেছে, কেন?
বিশেষ করে আমরা যেহেতু নারী শক্তি আন্দোলনের একটা অংশ তুলে ধরছি থিমের মাধ্যমে, তো মেয়েরাই এখানে আর্ট বা তারাই চিত্র আর্ট করছে।
কি আশা করছেন, কেমন মানুষের সাড়া পাবেন?
আমরা তো মানে আমাদের ৩৭তম বর্ষে আমরা খুবই আমাদের আনন্দের একটা বিষয় আছে যে এই থিমটাই আমাদের কাজে লাগবে এবং আরও উন্নত আমরা কিছু করতে পারবো।
এইটা দেখে কি নারী শক্তি কি আরো জাগ্রত হবে বলে মনে করছেন?
ধীরে ধীরে তো এখন নারীরা হচ্ছে সব জায়গাতেই তাদের অংশ নিতে পারছে। আইনের দিক দিয়েও আমরা দেখছি, তারপরে প্রশাসনের দিক দিয়েও দেখছি, সব দিক দিয়েই নারীরা আর উন্নত হচ্ছে, সেটাই আমরা তুলে ধরছি।
এটাই তুলে ধরছেন নাকি? তোমার নাম?
আমার নাম বর্ণালী রায়।
তোমরা কি করতেছো এখানে দেখা যাচ্ছে?
এখানে মণ্ডপ যে আছে, এই মণ্ডপটাকে আমরা ডেকোরেশন করছি।
কি ধরনের ডেকোরেশন করতেছো?
ডেকোরেশনটা তোমার নারী শক্তির ওপর ভিত্তি করেই এই ডেকোরেশনটা করা হচ্ছে। আর আমরা এখানে নারীর বিভিন্ন রূপটাকে ফুটিয়ে তুলেছি, কারণ আজকালকার সমাজের পরিপ্রেক্ষিতে আমরা নারীকে শক্তিশালী প্রমাণ করতে চাচ্ছি যে নারীরাও অবলা নয়।
তো এখানে তোমরা কি কবে থেকে আর্ট শিখছো এই আর্ট?
আমি তো গত 7 বছর থেকে আর্ট শিখছি, কিন্তু আমার লাইফে এটা নতুন আর কি কাজ একটা।
কার কাছে শিখো? কারোর কাছে আর্ট শিখেছো?
হ্যাঁ, ওই তো মিঠুন স্যারের কাছে আর্ট শিখি আমি।
তো এখানে তোমরা কজন মিলে কাজ করতেছো?
আমরা আপাতত এই জায়গায় আমরা চারজন মিলে কাজ করছি, কিন্তু আমরা স্যারের বাড়িতে মোট 5-7 জন মিলে কাজ করেছিলাম।
কোনো এবার কি প্রথম দুর্গাপুজো কোনো মণ্ডপ তৈরির দায়িত্বে আছে তোমার নাকি?
হ্যাঁ, এবার প্রথম এটা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আগামী দিনে কি ভাবনা?
আগামী দিনের ভাবনা, যদি আরও এভাবে মণ্ডপগুলো সাজাতে পারি, তো আমাদের একটা এক্সাইটমেন্ট থাকে যে এই মণ্ডপ সাজাবো, সেই মণ্ডপ সাজাবো, তো সেগুলো সাজানোই আমাদের একটা ভিত্তি হয়ে দাঁড়ায়।
দাদা, আপনার নাম?
আমার নাম মিঠুন সরকার, চিত্রাঙ্কন বিদ্যাপীঠের প্রিন্সিপাল আমি।
কি দেখা যাচ্ছে আপনারা একটা অভিনব উদ্যোগ নিচ্ছেন, এই মণ্ডপ সজ্জা কি তৈরি করতেছেন বা এই ধরনের কেন?
এটা হচ্ছে নারীদের নিয়েই আমার পরিকল্পনা। তো নারীদেরকে নিয়ে আমি এই কাজটা করেছি। আর আমার যে ছাত্রীরা তারাও নারী, তারা এই কাজটাতে আমাকে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে হেল্প করেছে। যে কাজটা মাত্র 5 দিনের মধ্যে আমরা কাজটাকে কমপ্লিট আর কি। আর 6 দিন আগে আমাকে ক্লাব কর্তা ফোন করেছিল এই মহালয়ার দিন রাত্রে 10টার সময়, হয়তো কেউ কাজটা নিয়েছিল কিন্তু সে করেনি। তো সেই কাজটাই আমি পেয়ে খুব উচ্ছ্বাসিত এবং এটা আমাদের প্রথম কাজ, প্রথম নিবেদন চিত্রাঙ্কন বিদ্যাপীঠের। তো ছাত্রীদেরকে নিয়ে আমার এটা প্রথম নিবেদন। তো তোমার আশা করছি যে সকলের ভালো লাগবে, সেই ধরনের কাজই করা হয়েছে। কারণ এখানে নারীরা যে বিভিন্ন রূপে দুর্গার যে রূপ আমরা দেখতে পাই, সেখানে নারীদেরকে আমরা সমাজের মধ্যে বিভিন্ন রূপে দেখতে পাই, সেটাকে তুলে ধরা হয়েছে। যেমন দেওয়া হয়েছে, তুলে ধরা হয়েছে একজন রিপোর্টার, একজন পুলিশ, একজন জাজ, একজন দুর্গা রূপে, উমা রূপে। আবার তুলে ধরা হয়েছে নারীরা যে বিভিন্ন রকম ওই কী বলে ডাক্তারি পাশ করার পরে বা ওকালতি পাশ করার পরে যে সার্টিফিকেট পায়, তারা যে কলেজ থেকে সেটা যে তাদের যে উচ্ছ্বাসিত রূপটা সেটাকে তুলে ধরা হয়েছে। আবার তাদেরকে সেলফি মোডে তুলে ধরা হয়েছে।
এই আপনার যে স্কুলের ছাত্রীরা প্রথম এই ধরনের কাজ করে, তাদের কতটা উৎসাহ তারা?
তারা খুব আনন্দিত এবং তাদেরকে কাজটা বলার পরে তারা না করেনি যে আমি আছি, তোদের ভয় নাই, আমি আছি তোদের সাথে, আমি করব কাজ, সম্পূর্ণ কাজ করব, তোরা আমার সাথে থাকবি। আর তারা আমার সাথে ছিল 10 ঘন্টা 12 ঘন্টা, রাত্রি 2টা পর্যন্ত আমরা কাজ করেছি। তো এদেরকে আর কি প্রচুর পরিশ্রম করতে হয়েছে, তার সাথে আমাকেও পরিশ্রম করতে হয়েছে, যার জন্য আজকে এই রূপটা এখন সকলের সামনে তুলে ধরা হয়েছে। এখন সকলের ভালো লাগবে, সেটাই আমাদের আনন্দিত।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।